উদযাপন করছেন। আসুন সবাই মিলে।
রাখুন, ধরে রাখুন। ওম পুনন্তু মাং বেদজনাः পুনন্তু মনস্বাদিয়াः পুনন্তু বিশ্বভূতানি জাতবেদ পুনিহিমা। ওম অস্য কর্মণরিদ্ধিं ভবন্তু ভুবন্তু। ওম ঋদ্ধস্মাম ওম ঋদ্ধস্মাম ওম ঋদ্ধস্মাম ওম ঋদ্ধাসিः তমেব প্রত্যক্ষাं ব্রহ্মাবদিস্বামি।
আমাদের কৃষ্ণনারায়ণ চৌধুরী মহাশয়ের সহধর্মিণী।
বাংলার হিস্ট্রিতে, বাংলার ইতিহাসে এরম ঘটনা বিরল।
ধীরে ধীরে এগান, প্রত্যেকেই ভগবানকে দর্শন করুন, রথের রশি ধরে টানুন। ধীরে ধীরে এগিয়ে চলুন, রথের রশি ধরে জোরে টানবেন না। প্রত্যেকেই রশি ধরে টানার সুযোগ ধীরে ধীরে রথ টানুন, ধীরে ধীরে রথ টানুন, আপনি টানুন, অপরকে টানার সুযোগ করে দিন।
বামন দ্রষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। আমরা এই জন্ম মৃত্যুর জরা ব্যাধির চক্রে এখানে কষ্ট পাচ্ছি। হ্যাঁ, পুনরপি জননম পুনরপি মরণম জননী জঠরে পুনরপি শয়নম। যখন এই ভগবানকে রথে দর্শন করবেন, দর্শন করার সঙ্গে সঙ্গে আপনারা এই ত্রিতাপ জ্বালা থেকে মুক্ত হয়ে ভগবত ধামে আপনার চিন্ময় স্বরূপ লাভ করে নিত্যকাল ভগবত ধামে আপনারা আনন্দ লাভ করতে পারবেন। বেশিরভাগ জীব ভগবত ধামেই বাস করে। যখন কোনো কারণে সে ভগবানের মতো ভোগ করার প্রবণতা জাগবে বা কোনো কারণে সে ভগবত বিদ্বেষী হয়, তখন এই জড়জগৎটা হলো জেলখানা। তো জেলখানায় গেলে যেমন কয়েদিদেরকে একটা পোশাক দেওয়া হয়, তদ্রূপ এই জেলখানায় জড়জগতে যখন আসে এই জড় শরীর আমাদেরকে দেওয়া হয়। তাই এই জড় শরীর থেকে মুক্তি লাভ করার জন্য, চিন্ময় শরীর লাভ করার জন্য আপনারা সবাই ভগবান জগন্নাথদেবকে দর্শন করবেন। ভগবান জগন্নাথদেবের দড়ি ধরে ভগবানকে টেনে নিয়ে যাবেন। ভগবানের যে এই রথ, রথে ভগবান আজকে আরোহণ করেছেন, এই রথের ভগবানের গায়ের হাওয়া যখন আপনাদের গায়ে লাগবে, তখন আপনার কোটি কোটি জন্মের পাপ থেকে আপনারা মুক্ত হবেন। ভগবানের যে রথ পথ দিয়ে ভগবান যাবেন, তার যে ধুলা আপনাদের গায়ে, আপনাদের মাথায় স্পর্শ করবে, তা আপনারা কোটি কোটি জন্মের পাপ থেকে মুক্ত হয়ে আপনারা ভগবত ধামে যেতে পারবেন। জয় জগন্নাথ বলদেব স্বামী কি জয়, জগন্নাথ বলদেব স্বামী কি, জগন্নাথ দেব বল্লায়ের স্বামী মহারাজের রথযাত্রা মহোৎসব কি, হরিবাবন শ্রী প্রভুপাদ কি, গৌর ভক্তবৃন্দ কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। একটু উলুধ্বনি দিয়ে দিন মাথা।
উপস্থিত প্রত্যেক ভক্তবৃন্দকে আমার আন্তরিক শ্রদ্ধা প্রণাম জানাচ্ছি।
আজকের শুভ রথযাত্রা এবং এত ভক্তবৃন্দ আমাদের এখানে এসেছেন, ইসকনের প্রভুদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং এত সুন্দর আয়োজন যে ওনারা করেছেন প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ। আমাদের জেলা জুড়ে বিভিন্ন গ্রামে গ্রামে আজকে রথযাত্রা সেলিব্রেট হচ্ছে, তার জন্য যা সেফটি সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট সরকারের পক্ষ থেকে করা হয়েছে। আমি আরেকবার সবাইকে রথযাত্রা সেলিব্রেশনে বেস্ট উইশেস জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। Thank you.
জয় বলরাম, জয় সুভদ্রা। আমাদের ইস্কন মন্দিরের উদ্যোগে বেশ কয়েক বছর ধরে এখানে রথযাত্রা হচ্ছে। হাজার হাজার মানুষ এই রথযাত্রায় সামিল হচ্ছেন। আমাদের এখানে অনেক পুণ্যার্থীরা তারা এসেছেন, জেলা সমার্থ এসেছেন, আমাদের পুলিশ সুপার স্ত্রী এসেছেন, আমাদের প্রসেনজিৎ এসেছেন, আমাদের শুভময় বসু আছেন, আমাদের সৌমিত্র আছে, আমাদের আতুলিয়া আছেন। সকলকে আমি ঠিক অনুরূপ ভাবে আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি দীঘাতে আজকে প্রথম রথযাত্রা শুরু করছে, সেটাও ইস্কনের মাধ্যমে। ইস্কনকে তিনি দায়িত্ব দিয়েছেন। এই কদিন লক্ষ লক্ষ লোক মানুষ সেই তীর্থযাত্রায় তীর্থ পথে হেঁটেছেন। আজকে স্বয়ং মুখ্যমন্ত্রী হাঁটবেন। আমরা বাংলায় এই রথযাত্রার সাথে সাথে কয়েকটা জায়গায় জায়ান্ট স্ক্রিন লাগিয়েছি, যেখান থেকে দীঘার যে রথযাত্রা মানুষ উপভোগ করবেন। ভগবানের কাছে এটাই প্রার্থনা, যাতে সবাই আনন্দে থাকে, শান্তিতে থাকে, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
সুভাষ রোড থেকে এই পবিত্র রথযাত্রা শুরু হতে যাচ্ছে। ইস্কনের আয়োজনে ইস্কন ধর্মাবলম্বী মানুষ সহ আপামর মালদার মানুষ, Malda জেলার এই সর্ববৃহৎ রথযাত্রায় আমরা সামিল হই। আমাদের জেলা সমাহর্তা, আমাদের পুরসভার চেয়ারম্যান, আমাদের কাউন্সিলর বৃন্দ সহ সমস্ত ভক্তগণকে আজকের এই বিশেষ দিনে আমি ভগবান জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি আপনাদের সকলের মঙ্গল হোক। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার জগন্নাথ মন্দির নির্মাণের মধ্য দিয়ে জগন্নাথ দেবের মহাপ্রসাদ প্রতিটি বাংলার মানুষের বাড়ি বাড়িতে পৌঁছে দিয়েছেন। সেই মহাপ্রসাদ আপনারা সবাই পাচ্ছেন। তাই সবাই মিলে একবার আজকে বলুন, জয় জগন্নাথ, জয় মা সুভদ্রা।
জয় বাবা বলরাম। আমি আচার্য শ্রীল প্রভুপাদের চরণে আমার প্রণাম জানাই এবং ইসকনের প্রতিটি ভক্তবৃন্দকে, প্রভুগণকে আমার আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। এখানে মাতাজিরা আছেন, গোকুল মাতাজি সহ সকলে আছেন, সমস্ত মাতাজিদের আমার আন্তরিক নমস্কার জানিয়ে ভগবান আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management মালদাতে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।